আর বর্তমানে আমি ব্যস্ত হচ্ছে গবেট সিনেমা নিয়ে। আমি কয়েকদিন আগে গবেট নামে একটি চলচ্চিত্রে সাইনিং করেছি। আজকে তার শুভ মহরত। তো শুভ মহরতের মাধ্যমে আমরা এই চলচ্চিত্রে যাত্রা শুরু করেছি। খুব তাড়াতাড়ি আমাদের ছবিটার শুটিং শুরু হচ্ছে। এই তো। আর এছাড়া রিসেন্ট শেষ করলাম স্বয়ম্বর, স্বয়ম্বর ওয়েব ফিল্ম শেষ করলাম। তারপর হচ্ছে ব্যাড গার্লস অ্যান্ড আরও কয়েকটা ছবি শেষ করেছি।
শাকিব খান ভাইয়ের তো তুফান সিনেমাটা একদম পুরো জনপ্রিয় বাংলাদেশে, এটা দেখা হয়েছে কিনা?
হুম। হ্যাঁ, আমি এবার ঈদে হলে গিয়ে সিনেমাটা দেখেছি তুফান। তুফান ছবিটা আমার কাছে খুবই ভালো লেগেছে। আর কি বলবো, তুফান তো তুফানের মতোই ছিল।
আচ্ছা, আপনি এর আগে একটা সাক্ষাৎকারে বলেছিলেন যে যদি মনে হতো ঘুম থেকে উঠে দেখতাম যে সুপারস্টার হয়ে গেছি। বাংলাদেশের যারা চিত্রনায়িকা আছেন, কাকে অভিনয়ের ক্ষেত্রে আপনি অনুসরণ করেন?
শাবনূর আপুকে।
শাবনূরকে কেন ভালো লাগে?
শাবনূর আপুকে আমার অনেক ভালো লাগে, কারণ তার অভিনয়ের স্কেল অনেক মানে দুর্দান্ত। শাবনূর আপু হাসলেও ভালো লাগে, শাবনূর আপু কান্না করলেও ভালো লাগে। শাবনূর আপুকে আমার কেন যেন অনেক ভালো লাগে। আর তার ছোটবেলা থেকে তার অনেক অভিনয় দেখেছি, অনেক সিনেমা দেখেছি। তো আমার কাছে মনে হয় যে শাবনূর আপুর মতো অভিনয় এত সুন্দর করে কেউ করে না।
আচ্ছা, কখনো দেখা হয়েছে কিনা এবং সেক্ষেত্রে কি কথা হয়েছে শাবনূরের সাথে আপনার?
শাবনূর আপুর সাথে আমার অনেকবার দেখা হয়েছে। আপুর সাথে আমার খুবই ভালো আন্ডারস্ট্যান্ডিং। মূলত আমি বেশি ফ্যান হয়ে গেছি শাবনূর আপুর সাথে দেখা হওয়ার পর। তো শাবনূর আপু আমার বাসায় এসেছে, শাবনূর আপু যখনই বাংলাদেশে আসে প্রায় সময় আমার বাসায় আসে, আমি আপুর বাসায় যাই। তো আপুর সাথে আমার খুবই ভালো একটা বন্ডিং। তো আপু খুবই ভালো মনের একজন মানুষ।
একটা স্মৃতি শেয়ার করবেন শাবনূরের সাথে, যেটা দর্শকদেরকে বলতে চান আপনি।
<chuckles> শাবনূর আপু একবার আমার বার্থডেতে এসেছিল। আমার জন্মদিনে এসে শাবনূর আপু নিজের কণ্ঠে গান শুনিয়েছে আমাকে। তো এটা আমার খুব কি বলে, খুব মজার একটা স্মৃতি। আমার জন্মদিনে এসে শাবনূর আপুর মতো এত বড় একজন সুপারস্টার অভিনেত্রী এসে আমার বার্থডেতে এসে গান করাটা, এটা আমার জন্য অনেক লাকি ব্যাপার।
ড্রিম হিরো কে আপনার?
ড্রিম হিরো দেশে না দেশের বাইরে?
দেশে?
বাংলাদেশে? বাংলাদেশে তো ড্রিম হিরো সালমান শাহ, আর এখন সাকিব খান।
আচ্ছা, শাকিব ভাইয়ের সাথে কখনো যদি কাজ করার সুযোগ আসে, যদি আপনাকে প্রস্তাব দেওয়া হয়, সেক্ষেত্রে শিরিন শিলার প্রথম প্রতিক্রিয়া কি হবে?
অবশ্যই খুশি হব আর কাজ করব, কারণ আমার জীবনে আমার কেরিয়ার ফার্স্ট ছবি সাকিব ভাইয়ের সাথে ছিল, যেটা হিটম্যান। তো হিটম্যান একটা সুপার টুপার হিট একটি চলচ্চিত্র। আর ওখানে আমার একটি গান ছিল দেখনা রসিয়া, ওটাও খুবই সুপার হিট একটা গান। তো এরপর নেক্সট যদি কখনো সাকিব ভাইয়ের সাথে কাজ করার সুযোগ হয়, আমার মনে হয় সেটাও অনেক সুপার হিট হবে।
আর শাকিব ভাইয়ের সাথে কোন আপনার স্মৃতিটা আছে যেটা আপনি বলতে চান, খুব আনন্দদায়ক?
সাকিব ভাইয়ের সাথে আমার অনেক স্মৃতি আছে। আমার জন্মদিনে একবার সাকিব ভাই আমাকে ফোন করে উইশ করেছিল, বার্থডে শুভেচ্ছা জানিয়েছিল। তো আমার কাছে মনে হয় এটা আমার জন্য অনেক বড় পাওয়া।
আচ্ছা, আপনি যেটা বলছিলাম যে সামনে আসলে নিজেকে ৫ বছর পরে Shirin Shila কোথায় দেখতে চায়?
৫ বছর পরে কোথায় দেখতে চাই? একজন বাচ্চার মা। কারণ মা হতে চাই আমি। আসলে প্রত্যেকটা না, আমি যে সারা জীবন এরকম গ্ল্যামার থাকবো তা তো না, আমার সারা জীবন যে আমার কেরিয়ার থাকবে তা তো আমি বলতে পারি না। তো একটা মানুষের কেরিয়ারের একটা এন্ডিং হয়। তো আমার এখন সময় আছে, আমি এখন গোল্ডেন টাইম কাজ করছি। ৫ বছর পরে আমি কাজ নাও করতে পারি, আমি জানি না ৫ বছর পরে কি হবে। অবশ্যই এর মধ্যে আমার বিয়ে হবে, সংসার হবে, তারপরে তো অবশ্যই বাচ্চা কাচ্চা হবে, তো তখন বাচ্চার মা হয়ে যাব।